শিওর, যাই একটা নাকি?
যাও যাও যাও।
হ্যাঁ,
কোনো কারণে কোনো একটা ঝগড়ায় আমার সাথে পারতেছে না, ও ডিরেক্টলি বলে তোমার যোগ্যতা কি, তোমার IELTS স্কোর কত বলো।
দেখে মনে হয় যে আমি ঝগড়া করতে পারি, বলো?
না, যেহেতু ayman ভাইটা শুরু করেই দিছে, আগের বারও আমরা খেলছিলাম নর্মাল roasting, যেখানে আমরা দেখছিলাম যে ayman ভাই অনেক কিছু বলার চেষ্টা করছে, বাট আলটিমেটলি বেটার রোস্টার ছিল munzarin, যেটা আমরা দেখছি।
হ্যাঁ,
বাট আজকে
আমি আমার বউকে roast করতে চাই না,
তো তুমি আজকে ভালো ভালো কথা বলবা সব।
আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই game শোটার এগেনস্টে।
হ্যাঁ,
আমি আমি আমার বউকে roast করতে চাই না আসলে।
কোনো সমস্যা নাই, ayman ভাই আপনি এটা করে ফেলছেন অলরেডি, এই কারণে আমরা এটা we pulled it up, because আপনি যেভাবে বলছেন
I am sorry, পাটা ধরার জন্য রেডি আছি আমি।
লাগতে পারে আজকে। But then again we are gonna play জামাই বউ roasting, because আগের বার যেটা হয়েছিল ছিল নর্মাল roasting, জামাই বউয়ের মধ্যে roasting টা নর্মাল নাও হইতে পারে। So we are gonna start with Munzereen Shahid, because আমি জানি যে ওর কাউকে roast করতে পিছনে আগুন লাগাইতে হয় না, ও নিজেই আগুন।
ও wow,
So Munzarin, 3 2 1।
So Ayman তো একটা টিচার, আমরা জানি, right? So teacher plus also CEO, founder. So অনেক মানুষজনকে অনেক ইনস্ট্রাকশন দেয়, অনেক ডিরেকশন দেয়, প্রতিদিন বলে যে আচ্ছা এই কাজটা এইভাবে করো, এই কাজটা এইভাবে করো, এই পোস্টারটা সুন্দর হয় না, এটার কালারটা এখানে ঠিক করো। সো অনেক ইনস্ট্রাকশন দেয়, অনেক ডিরেকশন দেয়। একটা ডিরেকশন যেটা ও বাসায় কোনোভাবেই ফলো করতে পারে না, সেটা কি জানো তোমরা? আধোয়া কাপড় মাটিতে না, ওয়াশিং মেশিনের ভিতরে যায়। ayman.
আরে
এন্ড এটা আমি hence the sorry, second time sorry, third time পায়ে ধরো।
এরপর থেকে যখন কোনো ভিডিওতে ayman ভাই বলবে যে আধো কাপড় তোমরা গুছিয়ে রাখো, মাকে তোমরা মানে সাহায্য করো, তখন আমরা বলবো যে ভাই
আমি এই জন্য অনেক ভিডিও করার আগে এখন চিন্তা করি। আগে আমার বাবা মা বলতো এই যে ভিডিও করছিস তুই করিস, এখন বউ তো ফেসবুকে আছে, কমেন্ট করে যে তুমি কয়টা করো।
নাইস। এখন থেকে যে কোনো অ্যাডভাইস ফ্রম ayman sadiq তোমরা গিয়ে রিপ্লাই দিবা, munzarin আপু is this true,
ডিফিকাল্ট।
না, exactly।
does he do it himself? Okay, so that was round one from Munzarin and she went easy. দেখি এবার ayman ভাই রাউন্ড ওয়ান কেমন হয়। 3 2 1।
বউকে roast করা উচিত আগে তুমি বলো, এই রিস্ক নিব? হ্যাঁ দেখো আমি আমি এক জাস্ট game এর খাতিরে, বুঝছো না?
সব
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ওকে roast করবো না।
করতেই হবে।
আচ্ছা munzarin এমনিতে আমার মানে অফকোর্স ঝগড়াঝাড়িতে ওই জিতে, বা যদিও কোনো কারণে কোনো একটা ঝগড়ায় আমার সাথে পারতেছে না, ও ডিরেক্টলি বলে তোমার যোগ্যতা কি, তোমার IELTS স্কোর কত বলো।
সত্যি লাইফে চিন্তা করি নাই ঢাকা ভার্সিটি থেকে পাশ করে যোগ্যতার প্রশ্নে আসতে হবে। এখন অনেক চিন্তায় আছি, নিজেও ভাবতেছি একটা IELTS পরীক্ষা টরীক্ষা দিব, বাট প্রবলেম হলো যে ওর স্কোর যে এত উপরে
কত পাবা তুমি?
সত্যি কথা এই ভয়ে দিচ্ছি না, এই ভয়ে দিচ্ছি না। যদি কম হয় নেক্সট টাইম ঝগড়া করার যে একটা অধিকার আছে এইটাই চলে যাবে। সো এইটা একটা বড় ঝামেলায় পড়ছি একটা।
নাইস, মানে IELTS স্কোর দিয়ে ঝগড়া করা যায়, এটা আসলে আমরা এরকম না দেখলে বুঝতে পারতাম না। But it's okay munzereen, আমি চিন্তা করি না এটা যে তুমি ঝগড়ার মধ্যে IELTS score কত, এটা মানে এভাবে বলে দিবা,
একটু লাগে মাঝে মধ্যে,
আমি আবার
এটা লাগে না
বুঝছো?
বলছি যে আমার munzereen একটা শো করে যেখানে IELTS speaking test নেয়, আমি জীবনে এখনো যাই নাই। I guess বুঝতে পারছো কেন যাই নাই। আমি নেক্সট প্ল্যান করছি রাফসানকে আনবো এখানে।
ইয়েস ইয়েস,
ভাই। আমি তো রেফারি ভাই, আমি কেন, মানে আমি তো কি আর, মানে
It'll be fun.
মজা হবে।
ম্যাক্সিমাম আমি প্রবাবলি মানে 21st সেঞ্চুরির সবচেয়ে স্মার্ট ঘটক। রে রে না পারি না। Okay Munzereen, do you want go for the second round?
Sure, যাই একটা নাকি?
যাও যাও যাও, বাসায় তো আর রোজ বানায় খাও না।
হ্যাঁ, ঝগড়া। আচ্ছা, ঝগড়ার কথাই যেহেতু হচ্ছে, তো আমি কিন্তু সত্যি কথা বলতে ayman-এর সাথে ঝগড়া করি না, ওকে? এটা একদম সত্যি কথা। আমাকে দেখে মনে হয় যে আমি ঝগড়া করতে পারি, বলো?
না, একদম না। কিভাবে?
But this is not the reason. আমি ayman-এর সাথে ঝগড়া করি না কারণ ওর সাথে ঝগড়া করা মানেই 2 সেকেন্ডের মধ্যে সেটা 1 ঘন্টার মোটিভেশনাল ভিডিও হয়ে যাবে।
ঢেকি তো স্বর্গে যেও ধানই বানে, ঠিক না? সেটা একটা নেশা পেশা, কি করবা বলো। আমি আবার বউকে roast করবো,
Last response from you, the last.
ভালো কথা বললো এবার।
ভালো কথা। হ্যাঁ, munzereen-কে নিয়ে roast করতে হবে না? munzereen আসলে এতই বোরিং যে ওকে যদি একটা খুবই রোম্যান্টিক বাংলা সিনেমা করতে দেয়, ওইটার নাম হবে মনের মাঝে ইংলিশ। তা আমার জায়গা হবে না ওখানে।
Ladies and আমরা দেখলাম যে আসলে roasting এর খাতরে মানে munzereen-এর মনের মাঝে ইংলিশ থাকুক আর আরেকজনের মনের মাঝে মোটিভেশন থাকুক, আসলে একজনের মনের মাঝে যে আরেকটা মানুষ, এটা what a show থেকে বেটার কে বুঝে। Round of applause for both of you. I mean, right?